নমস্কার বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla। আজকে আরেকটি নতুন ভিডিও জবা গাছের ওপর। জবা গাছের অনেকের চেহারা এখন আমার এই জবা গাছটার মতো, এত পরিমাণ ব্রাঞ্চেস এবং এত সবুজ ভাব। কিন্তু একটাই দুঃখের বিষয়, গাছে কোনো ফুলের কুঁড়ি নেই বা কোনো রকমের ফুলের কুঁড়ি আসার চান্সেস নেই। তো এমতো অবস্থায় দাঁড়িয়ে আমরা গাছে কি ট্রিটমেন্ট বা কি পরিচর্যা নেবো যাতে আমাদের গাছগুলো প্রচুর পরিমাণে ফুল দিতে পারে। গাছের স্বাস্থ্য নিয়ে একদম কোনো কথা চলে না, এরকমই একটা গাছ রেডি হয়েছে আমার এই গাছটা। খুব সুন্দর একটা ভ্যারাইটির ফুলের গাছ। তোমরা পাতা দেখে অনেকেই নিশ্চয়ই এই জবার কালারটা বুঝতে পারছো। ফটো আর শেয়ার করে দিলাম তোমাদের সাথে, অবশ্যই দেখে নিও। তো এই গাছটা বয়স হবে জাস্ট 1 বছর, গালিফ স্ট্রিট থেকে নিয়ে আসা আমার এই গাছটা খুব সুন্দরভাবে গ্রোথ নিয়েছে। তো এখন আমরা কি খাবার দেবো যাতে করে গাছটা প্রচুর পরিমাণে আমাদের ফুল দিতে পারে। প্রথমত ফুল আনতে গেলে আমরা বেশ কয়েকটা স্টেপে গাছে খাবার দিই বা বেশ কয়েকভাবে পরিচর্যা নেওয়া যায়, সেগুলোই তোমাদের আজকে ব্যাক টু ব্যাক ভিডিওতে তোমাদের দেখাবো। ছোট্ট ছোট্ট স্টেপ যেগুলো আমরা মিস করে ফেলি যাতে আমাদের গাছগুলো ফুল দিতে অনেকটা লেট করে ফেলে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি আপনাদের সকলকে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা নতুন দর্শক বন্ধুরা রয়েছেন একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে। প্রথমত আমরা জবা ফুল গাছে এই সময় দাঁড়িয়ে খাবারের ব্যাপারে চিন্তিত হবই, কারণ এখন এমন একটা সময় মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কিন্তু যখনই বৃষ্টি হচ্ছে ভরপুর বৃষ্টি হচ্ছে। এই সময় আমরা গাছে কি খাবার দেবো সেই ব্যাপারে অনেকেই চিন্তিত। খাবার দেওয়ার ক্ষেত্রেও একটা সমস্যা দাঁড়ায়, লিকুইড দেবো না ডাইরেক্ট মাটিতে দেবো, এটাও আজকে তোমাদের বলে দেবো। যেহেতু বৃষ্টি হচ্ছে লিকুইড খাবার একদমই চলবে না, আর লিকুইড খাবার মানেই সেটাতে ফাঙ্গাসের অ্যাটাক। এই ফাঙ্গাসের অ্যাটাকটাও আমাকে এখন রুখতে হবে, তাই না? ফাঙ্গাসের অ্যাটাককে যদি আমরা টাইম টু টাইম রুখতে পারি তাহলে আমাদের গাছেও প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে পারবে। নর্মালি আমরা লাল পটাশ বা মিউরেট অফ পটাশ ভিজে গিয়েছে বৃষ্টির জলে, তো এইটা আমরা এখন গাছে দিয়ে দেবো। তো কতটা পরিমাণ নিয়েছে দেখো, জাস্ট এতটা পরিমাণ, একটা 10 ইঞ্চি টবের গাছের জন্য এনাফ। এর সাথে আমাদের এখনও আর একটা খাবার দিতে হবে, সেটাও বলে দিচ্ছি। লাল পটাশ দেওয়ার একমাত্র কারণ হচ্ছে আমাদের গাছে যাতে প্রচুর পরিমাণে ফুলের ব্রাঞ্চেস, প্রত্যেকটা ব্রাঞ্চেসে ছোট্ট ছোট্ট করে ফুলের কুঁড়ি চলে আসে। আর ফুলের কুঁড়ি দ্রুততার সাথে আনতে গেলে আমাদের অবশ্যই এই খাবারটা প্রয়োগ করতেই হবে। তোমরা এর সাথে আরেকটা খাবার দেবে আরও দ্রুত ফুল নিয়ে চলে আসার জন্য, সেটা তোমাদের অনেকবার আমি ভিডিওটা দেখেছি, তো আরেকবার দেখিয়ে দিচ্ছি।
এই দেখো, চিনতে পারছো? হ্যাঁ, আমাদের 10-26-26 NPK, যেটা সকল বাগানি বন্ধুরাই কম বেশি ইউজ করো। যারা জানতে না, আজকে থেকে ইউজ করা শুরু করে দাও নিজের গাছগুলিতে সুন্দর গ্রোথ এবং প্রচুর পরিমাণ ফুলের জন্য। এই খাবারটিকেও আমরা গোটা টবের চারিপাশে ছড়িয়ে দেবো, সম পরিমাণে যেরকম আমরা দিলাম চারিপাশ জুড়ে দিয়ে দেবো। লাল পটাশ আর 10-26-26 NPK একদম খুব সুন্দরভাবে গাছে ফুল নিয়ে চলে আসবে কিছুদিনের মধ্যেই। আর তোমরা যদি খুব দ্রুততার সাথে প্রচুর ফুল পেতে চাও প্রত্যেকটা ব্রাঞ্চেসে, তাহলে NPK 20-20-20 বা 0-0-50ও গাছে স্প্রে করতে পারো। এই কয়েকটা সার বা ফার্টিলাইজার তোমরা অনেকেই শুনেছো কিন্তু অনেকে ইউজ করোনি, কিন্তু তোমাদের কথা দিচ্ছি এই লাল পটাশ আর 10-26-26 NPK এইটা যদি তোমরা দাও গাছে খুব সুন্দরভাবে ফুল চলে আসবে। যেমন এই দেখো একটা ফুলের কুঁড়ি ইতিমধ্যে এসে গিয়েছে, ঠিক এরকমভাবে প্রত্যেকটা ব্রাঞ্চেসে ফুলের কুঁড়ি চলে আসবে। এখন বন্ধুরা অনেকেই জিজ্ঞেস করবে জবা গাছে রিপোর্টিং করব, করতে পারো। রিপোর্টিংয়ের পারফেক্ট টাইম হচ্ছে জানুয়ারির এন্ড থেকে শুরু করে মার্চ অবধি। আবার আমাদের নর্মালি বর্ষার আগেও করা যায় বা বর্ষার পরেও করা যায়। গাছের স্বাস্থ্য বুঝে তোমরা গাছের রিপোর্টিং করেই ফেলতে পারো। রিপোর্টিংয়ের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। নর্মাল গার্ডেন সয়েল আর ভার্মি কম্পোস্ট আর কোকোপিট বা বালি অ্যাড করে নর্মাল মাটি বানিয়ে ফেলবে, তাতেই খুব সুন্দরভাবে গাছ হয়ে উঠবে। আর যদি প্রচুর পরিমাণ গাছে ব্রাঞ্চেস বৃদ্ধি করতে হয়, এখন সফট প্রুন করতেই পারো, কিন্তু সফট প্রুন করলে তোমাদের গাছে ফুল আসার প্রবণতাটা আরোই কমে যাবে। তো গাছটা একটু 10 ইঞ্চি মাটির টবের মধ্যে রয়েছে, যেটা তোমাদের প্রথমতই বললাম, তেমন আমি খাবারটা দিলাম, তোমরা তোমাদের টব বুঝে খাবারটা দেবে। যদি খুব ভালো স্বাস্থ্যবান গাছ হয় তাহলে খাবারের পরিমাণটা একটু হলেও বাড়িয়ে দিতে পারোই। আরেকটা আমরা এই সময় ফেস করব কিছু পোকার উপদ্রব। যেমন কিছু পোকা দেখবে এরকমভাবে পাতা খেয়ে চলে যাবে, ঠিক এরকমভাবে। তো এই সকল পোকার হাত থেকে আমাদের গাছকে বাঁচাতে হবে। তো এই পোকাগুলো মেনলি এক ধরনের শুঁয়োপোকা টাইপের পোকা, মানে কীট জাতীয় পোকা। এইগুলিকে নর্মালি আমরা কাকা বা রোগর জাতীয় কীটনাশক প্রয়োগ করে গাছ থেকে অনায়াসেই তাড়াতে পারি। প্রতি 1 লিটার জলে 2 ml থেকে 2.5 ml দিয়ে আমরা প্রতি সপ্তাহে একবার করে গাছের মধ্যে দিয়ে দিতে পারলেই এই সমস্ত পোকামাকড়ের উপদ্রব গাছ থেকে অনেকটা দূরে সরে যেতে বাধ্য।
আর তোমরা অনেকেই বলবে দাদা বর্ষাকালে ফাঙ্গিসাইড দেবো, এখন তো মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ব্যাপারে তোমাদের বলে রাখি, বৃষ্টি যতই হোক না কেন গাছের টবে যদি জল না জমে তাহলেই খুব ভালো গাছের বৃদ্ধির পাশাপাশি গাছের সুন্দর গ্রোথ হবে, ফাঙ্গাস ঘটিত সমস্যা কোনো রকম দেখা যাবে না। আবারও বলছি, যদি তোমরা অন্যান্য গাছগুলিতে যখন ফাঙ্গিসাইড দেবে তখন এই গাছগুলিতেও দিয়ে দিতে পারো। আর কীটনাশকের ক্ষেত্রে কীটনাশক আমাদের এখন গাছে, জবা গাছে দিতেই হবে, যেহেতু এখন বর্ষা শেষ, মানে শীতের ঢোকার মুখে, মানে দুর্গাপুজোর টাইম চলে আসছে। এই সময়তে গাছে অনেক ধরনের পোকামাকড়ের উপদ্রব দেখা যায়, যেগুলো গাছে অনেকটাই ক্ষতি করে এবং আমাদের গাছগুলোকে, সুন্দর গাছগুলোকে অনেকটাই ক্ষতিগ্রস্ত করে দেয়, যাতে আমাদের অনেকটাই ফুল পেতেও লেট হয়ে যায়। তোমরা অনেকেই জানো গাছের রান্নাঘর হচ্ছে এই পাতা, আর এই পাতায় যদি পোকারা খেয়ে শেষ করে ফেলে তাহলে আর গাছ ফুল ফল দেবে কোথা থেকে? ঠিক এই সমস্যাটাই গাছও ফেস করছে এই কারণে। আর তোমরা অনেকেই এখন বলবে দাদা জবা গাছ কি এই টাইমে বসানো যায়? তোমাদের একটা কথা বলে, জবা গাছ গোলাপ গাছ সারা বছরই বসানো চলে, কিন্তু বসানোর একটা পার্টিকুলার টাইম হচ্ছে, মানে যে যে টাইমগুলো বেশিরভাগ জবা গাছ বিক্রি হয়, যেমন এই টাইমটা এবং গরমের শুরুতে প্রচুর জবা গাছ তোমরা মার্কেটে পেয়ে যাবে এবং দামও কম থাকে। তোমরা অনায়াসেই এখন কিনে 5 থেকে 10টা জবা গাছ নিজের ছাদ বাগানে অবশ্যই আরও আনতে পারো। আর যারা জবা প্রেমী রয়েছে তাদের তো কথা ছেড়েই দাও, যেমন আমি তোমাদের বন্ধু, যে জবা বলতেই একদম 5 থেকে 10টা 15টা এরকম জবা কালেক্ট করে ফেলি। তো ঠিক এরকমভাবেই যারা জবা প্রেমী মানুষ রয়েছে তারা অবশ্যই জবা গাছ কিনে এখন থেকে রেখে দাও একটা একটা করে, এবং দুর্গাপুজোর টাইম এলে ছুটি পাবে তখনই পটিং করা শুরু করে দেবে। তো জবা ফুল গাছ বসানোর পরে একটা ডিটেল ভিডিও তোমাদের দিয়ে দেবো। অনেকে চেয়েছে জবা গাছ কী করে বসাবো, যেগুলো পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা নেট ফটে রয়েছে, তো সমস্ত জবা গাছেরই ভিডিও তোমরা পেয়ে যাবে চ্যানেলে। আর পুরনো ভিডিও রয়েইছে তোমাদের জন্য এবং নতুন ভিডিও চলে আসবে বেশ কিছুদিনের মধ্যে। এখন আবার সেমিস্টার এক্সাম চলছে, তাই তোমাদের অতটা ভালো করে আর ভিডিও দেওয়া হচ্ছে না, তাই এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এতক্ষণ ভিডিওটা মন দিয়ে দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জাস্ট এই কয়েকটা পরিচর্যা করো, তোমাদের অনেকটাই হেল্প হবে জবা গাছ সুন্দরভাবে রেডি করার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকবেন এবং নিজের গাছ নিয়ে অনেক অনেক আনন্দে থাকুন। চলুন আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের সকলের সাথে। সকলে ভালো থাকবেন এবং নিজের গাছ নিয়ে অনেক অনেক আনন্দে থাকুন। এবং গাছটাই এমন আমাদের বন্ধু হয়ে দাঁড়াচ্ছে যেটা পরবর্তী সময় আমাদের পরিবেশকেও প্রোটেক্ট করার ক্ষেত্রে অনেকটাই হেল্প করবে আমাদের। এবং এই ভালো বন্ধুটিকে আমাদের সঙ্গ কোনোদিনই ত্যাগ করলে চলবে না। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই এন্ড করলাম। সকলে ভালো থাকবেন।